হ্যালো গাইস, আজ সকালে আমি তাড়াতাড়ি ঘুম থেকে উঠে পড়লাম আর এখন আমি ছাদে চলে এসেছি। আর এখন আমি ছাদে আমাদের পাখিকে খাওয়াচ্ছি। তো আমাদের পাখি এখন ভেজানো পার্লেজি বিস্কুট খাচ্ছে। তো গাইস, ওর খাওয়ানো কমপ্লিট করলাম আর মা এখন সকালের খাবারের জন্য বড়া করছে। তো প্রথমে মা বিভিন্ন প্রকার সবজি সিদ্ধ করে নিয়ে তাতে পরিমাণ মতন বেসন আর ময়দা দিল। আর গাইস, এখন আমি এটাকে ভালোভাবে মিক্স করছি। তারপরে এতে আমি পরিমাণ মতন জল দিয়ে এটাকে মাখিয়ে নিলাম। তো তারপরে এতে নুন, লঙ্কা, সামান্য চিনি এবং বিভিন্ন প্রকার সবজি দিয়ে দিলাম। আর এখন আমি এটাকে ভালোভাবে মাখিয়ে নিচ্ছি। আর গাইস, এটার মাখানো কমপ্লিট হয়ে গিয়েছে আর মা এখন বড়া ভাজছে। তো আজ আমি সবজির বড়া খেয়েই সকালের ব্রেকফাস্ট সারবো। তো গাইস, মার বড়া ভাজা কমপ্লিট আর এখন আমি বড়া নিয়ে নিয়েছি। তো একটা প্লেটে আমি বড়া নিয়ে নিলাম আর এখন আমি উঠোনে চলে এসেছি আর উঠোনে আমি এখন বড়া খাচ্ছি। তো খাওয়া কমপ্লিট করে ছাদে পাখিটাকে খাওয়াতে আসলাম।
আয় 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 আয়, খা খা, এনে এনে, খাও খাও।
তো গাইস, আমি এখন ওকে খাওয়াই আর তোমরা ভিডিও লাইক দিয়ে চ্যানেল সাবস্ক্রাইব করো। শীঘ্রই দেখা হচ্ছে তোমাদের সাথে নেক্সট ব্লগে।